হ্যাঁ, আর ভালো লাগে না। ওরা এত ছোট ছোট বাচ্চারা বিয়ে করে ফেলাচ্ছে, আর আমার এখন খবরই নেই। আমার আব্বা আমার দুঃখটা বোঝে না। আমার জীবনের জংই সইতেছে না, সাইকেলের জং কি করে সরবে? এ ভালো লাগে আমার বাপ দুঃখটা যদি আমার বুঝতো একটু, যে ছেলেটা কোন হালে আছে, সাইকেলের জংই সরে না, আমার জীবনের জংও সরে না, কি করে সরাবো আমি? কি যে করবো বাপটা নিয়ে আর পারতেছি না। বাপ যদি আমার দুঃখটা একটু বুঝতো। ধুর মুসামুসি, কিডা রে বউ নিয়ে গেল? ওরে আল্লাহ, এ তো নতুন বউ যে। ও ও ও ভাই, ওইটা তোমার কি হয়? খালা তো বোন নাকি?
কি ভাই? আরে না রে, এটা আমার বোন না, এটা আমার বউ।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আর বুকটা ফাইটা যায়। আব্বারে কত কইলাম কুলসুমের নানির সাথে আমার বিয়ে দাও, আব্বা শুনলো না। কে আমার
না, সে ছেলেটারে বললাম ওটা পিরেক নিয়ে আয়, আমি এই যে বাঁশের বেড়া বানাবো, ছাগল মাগল ঢুকে আমার সব ফটো মটো নষ্ট করে দিচ্ছে। ও আসার নামে কোনো খোঁজ দেখতিস না, কই ও?
আব্বা, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, নাইমে আসো।
বাপ, তোর কথা আমি শুনতেছি, আমার এই আর অল্প একটু হাতের কাজটা আছে, তুই ওখানে যাই বস, একটু বস, আমি এই কাজটা সেরেই তোর।
যে বিয়ের কথা কব তা আব্বা তো সেই কাজে ব্যস্ত হয়ে গেছে, বুঝতে পারিস এই কায়দায় করা যাবে না, গানে গানে ঝাড়তে হবে, বুঝতে পারিস। আব্বা
এমনই এ আর একটু বয়, আর একটু বয় শোনা, আমি কাজটা শেষ করিনি।
আর ভাল লাগতেছে না। বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, বাবা আমায় বিয়া করায় না, ওরে বাবা আমায় বিয়া করায় না।
আরে এই কথাটা কইতে কি তো শরম লাগে না, হাজারা হাজারা ঘুরে খাইস, কাম করস না। এই তুই কি করতে চাচ্ছিস কি, কি বুঝতে চাচ্ছিস? তোর এখন বিয়ের বয়স হয়েছে, তো সেদিনকে মুসলমানই করাই নিয়ে আসলাম, তুই আবার বিয়ে করবি এখন?
আব্বা কোন জায়গায় বাড়িটা দিল? আব্বা ওইসব কথা শুনতে যাচ্ছি না, তুমি মুসলমানি এখন দিছো দিছো ঠিক আছে, আমার কিন্তু বিয়ে দিয়াই লাগবে, আমি আর কোনো কিছু শুনতে পারতেছি না। বিয়ে আমার দিতেই হবে কুলসুমের নানির সাথে, আমি কই দিলাম তোমার এই কথা।
হ্যাঁ, তুই কলিটা কি? তুই তুই বলে কুলসুমি নানিরা বিয়ে করবি? হ্যাঁ, এ তুই কথাটা কলি কি? তুই বলে কুলসুমি নানিরা বিয়ে করবি? এই ওর বয়স কত, তোর বয়স কত? হ্যাঁ, তুই কি জানিস তোর দাদা ওই কুলসুমি নানির পিছন পিছন ঘুরতো, আমি দেখেছি, দেখেও না দেখার ভান করে রয়েছি। আর তুই কইস ওর কথা, তোর বয়স কত আর ওর বয়স কত? হ্যাঁ,
আমার দাদার চয়েসও ভালো ছিল, আমার চয়েসও ভালো, দাদাও পছন্দ করলে আমিও করেছি, এখন আমার ওর সাথে বিয়ে দিতেই হবে। তুমি এখন কি করতে যাচ্ছ সেটা কম, আমার আর কিছু ভালো লাগতেছে না আব্বা।
ওরেই লাগবে,
ওরেই লাগবে আব্বা আমার।
এমনই এই বাড়িতে কুত্তা মারা লাঠিটা নিয়ে আয় দিনি একটু জলদি করে।
কি আব্বা লাঠি নিয়ে এসে।
দাঁড়া, তোরে বিয়ে করাচ্ছি, দাঁড়া।